নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে আরেকটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। তো সকাল সকাল চা দিয়েই আমার এই ব্লগটি শুরু করলাম। তো সকালবেলা প্রথমেই চাটা বসিয়ে দিলাম, আর মেয়ে তো স্কুলে যাবে, তার জন্য প্রস্তুতি চলছে। মেয়েকে সকালবেলা রুটি তৈরি করে দিলাম, আর তার সাথে সাদা আলুর তরকারি, আর সাথে ছিল একটা ব্যানানা। তো এটাই ছিল মেয়ের স্কুলের আজকে টিফিন। আর সকালবেলা তো খুবই তাড়াহুড়ো থাকে, আর মেয়েকে এখন আমি চুলটা বেঁধে দিচ্ছি। দেখতে দেখতে আমার মেয়ের চুলটাও কিন্তু অনেকটা বড় হয়ে গেল। অনেকটাই ছোট ছিল, তো এখন দেখছি যে চুলটা অনেকটাই বড় হয়ে গেছে, প্রায় বিনুনি করার মতো। তো বিনুনি করতে দেয় না, বলে মা আমার চুলটা এরকম ছাড়াই রেখে দিও। তো মাঝে মাঝে আমি বিনুনিটাকে করে দিই। মেয়ে স্কুলে রওনা দেওয়ার পর এবার কর্তামশাইয়ের পালা। তো কর্তামশাই প্রস্তুতি নিচ্ছে তার অফিসের জন্য। তো এইদিকে মেয়েকে তো আমি রেডি করে দিচ্ছি, আর ওই যে দাদু দাঁড়িয়ে আছে বাইরে অপেক্ষা করছে, নাতনিকে স্কুলের জন্য নিয়ে যাবে। তো মেয়ে এখন স্কুলের জন্য রওনা দিল। ওইদিকে তো একটা ধাপ কমপ্লিট করলাম, এবারে প্রস্তুতি হচ্ছে অফিসের খাবার দাবার তৈরি করার। তো প্রথমেই আমি সকালবেলা নিয়ে বসেছি বেসন। এখন আমি বেসনটা ভালো করে ফাটিয়ে নেব। তো বেসন বড়া হবে, তো তারই এখানে প্রস্তুতি চলছে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু পোস্ত, বেশ দারুণ লাগে কিন্তু, সুন্দর করে যদি ভাজা হয় খেতে কিন্তু খুব টেস্টি হয়। তো ওইদিকে আমার বেসনটা ফেটানো হয়ে গেছে, এবারে আমি রুটিগুলো সব করে নিচ্ছি। তো রুটিগুলো সব একের পর এক আমি এখন বেলে নেব, কারণ কি জলখাবারে রুটি খাওয়া হবে। আর ওদিকে মা রান্নাঘরে ঢুকে পড়েছে, আস্তে আস্তে দুজনে মিলে আমরা কাজটা করে নেব। একদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর একদিকে সকালে যে বেসনটা ফাটিয়েছিলাম সেটারই মা এখন বেসন বড়া করে ফেললো। দেখুন কত সুন্দর মুচমুচে খাস্তা, দারুণ দেখতে হয়েছে বলুন, আর খেতে কিন্তু লোভনীয় হয়েছিল, দারুণ। এখানে ভাতটাও আমার হয়ে গেছে, আলু সেদ্ধ করে রেখেছি, আলু ভাতে মাখা হবে, আর সাথে আছে এই যে বেসন বড়া। তো বেসন বড়ার পোস্ত করে দেবো অফিসের জন্য, আর একটু আলু ভাতে মেখে দেবো, আর সাথে আছে ওই সেদ্ধ ডাল। তো অফিসে এটাই আজকে নিয়ে যাবে। আর বাজারে যাওয়ার আগে কাকুমণির সাথে মা আলোচনা করে নিচ্ছে যে বাজার থেকে কি কি আনবে। তো ওইদিকে কাকুমণি তো বাজার চলে গেছে, আর এদিকে আমাদের রান্নাটাও কিন্তু বসে গেছে। এখানে মা ঢ্যাঁড়স আলু পোস্ত বসিয়ে দিয়েছে। কর্তামশাই তো অফিস খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছে, আর তারপর আবার রান্না বান্না আমাদের শুরু হলো, কারণ আমাদের অনেক রান্না হয়, একটা দুটো রান্না হয় না। তো যাই হোক, এখানে আমার বাসনটাও পড়ে আছে, বাসনগুলো সব তুলে নেব।
মা তো ওদিকে রান্নাঘরটা সামলে নিচ্ছে। আর এখন হবে চায়ের একটা আসর। সকালবেলা অফিসে সবাই বেরিয়ে গেছে, মেয়ে স্কুলে বেরিয়ে গেছে, তারপরে একটু গল্প না করলে হয়, তাই কাকুমুনি সবাই বসে আছি আমরা একটু চায়ের আড্ডা দেওয়ার জন্য। তো ওদিকে চায়ের আড্ডা কিন্তু জমিয়ে একদম করলাম। তো তারপর কাজ কিন্তু আবার শুরু করে দিয়েছি, কারণ কি কাজগুলোও তো করতে হবে, সকালের যে কাজগুলো পড়ে থাকলে তো চলবে না। তাই ওদিকে চা ফা খেয়ে আবার লেগে পড়লাম একের পর এক সব ঘরের বিছানাগুলো তুলে নিতে। তো ওদিকে আমার বিছানাগুলো তোলা হলো, দোতলার বিছানা হলো, এবার তিনতলায় যাব, তার বিছানা উঠবে। তো তার আগে এখানে যে মা মাছ ভাজছে, এই মাছটি কিন্তু ভোলা ভেটকি, এটা ভেটকি মাছেরই মতো, বেশ বড় বড় মাছ। এখানে কেটে নিলে ভালো হতো, কিন্তু মা বললো যে বড় বড়ই থাক, দেখতে ভালো লাগছে। তো যাই হোক, এখানে এখন মাছ হচ্ছে। সকাল থেকে তো রান্নাবান্না আমাদের চলছেই, আর রান্নাবান্না প্লাস অনেক কিছুই হলো। বেসন বড়া পোস্ত হলো, ডাল হলো, ঢেঁড়স আলু পোস্ত হলো, মেয়ের জলখাবারের জন্য সাদা আলুর তরকারি হলো, আর এদিকে ডিম সেদ্ধ বসানো হয়েছে, আর এখন মাছ হচ্ছে। তো মা তো এখানে রান্নাবান্নাগুলো করে নিচ্ছে, মাকে আমি হাতে হাতে জোগাড়গুলো সব করে দিলাম। এবারে কিন্তু আমি চলে যাব ওপরে কাচাকুচি করতে আর বিছানা তুলে নিতে। ওয়েদারটা আজকে ভালোই আছে, বৃষ্টি বৃষ্টি সেরকম কিছু পড়েনি। তো যাই হোক, বৃষ্টি না পড়লেই ভালো, ওদিকে জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে, ছাদে তো এক্ষুনি গিয়ে কেচে মেলবো। আর এদিকে দেখুন আমাদের যে কুমড়ো গাছের স্ট্রাকচারটা করা হয়েছিল সেটা কিন্তু রেখে দিয়েছি, পাশে কিন্তু উচ্ছে গাছ উঠছে। এই যে আমাদের বাড়ির পিসি, এই পিসি না এলে আমাদের যে সারাদিন কি কষ্ট হয় যে কি বলবো। পিসি এলে আমাদের খুব সুবিধে হয়। এই যে দেখুন এত বড় বাড়ি, ঘর ঝাঁট দেওয়া মোছা এই পিসিই কিন্তু করে। পিসি আজকে আমাকে বলল যে বৌমা তুমি তো রোজ ভিডিও বানাও, আজকে আমার ভিডিওটা নাও তো একটু। তো আমি বললাম ঠিক আছে, তুমি যদি আমার ভিডিওতে আসতে চাও তোমাকে আমি কেন নেব না। তো যাই হোক পিসিকে আজকে আমি ভিডিওতে নিলাম। আগে যখন ভিডিও বানাতাম তখন পিসিকে নিতাম, মাঝখানে পিসিকে আর নেওয়া বন্ধ করে দিয়েছি। তো যাই হোক পিসি আজকে আমাকে বললো যখন নিজে মুখে যে তোমার ভিডিওতে আমাকে আজকে নাও, তো ভালোই হলো, হ্যাঁ পিসিকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। আর যাই হোক এদিকে আমি চলে এসেছি তিনতলাতে, বিছানাটাও আমার তিনতলা তোলা হয়ে গেল। আর এখন কাকুমণি বাগানে কাজ করছে। কাকুমণি কিন্তু বাগানে কাজ করতে ভীষণ পছন্দ করে, গাছ হচ্ছে কাকুমণি পুরো প্রাণ। এই যে এখন মাটি ভাঙছে, নতুন গাছ বসানো হবে, তো তারই এখানে কাকুমণি চুপ প্রস্তুতি নিচ্ছে। আর আমি চলে গেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের বাসনটা মাজার জন্য সকালবেলা যে কাপড় আমি পরেছিলাম সেই নাইটিটা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে ঠাকুরের বাসনটা আমি মেজে নিয়েছিলাম। তো ঠাকুরের বাসন আমি মেজে নিয়ে এই যে এখন পুঁই শাক হবে, তাই পুঁই শাকটা বেছে কেটে নিয়ে চলে এলাম। এখন ভালো করে পুঁই শাকটা ধুয়ে নিচ্ছি।
এত মাটি ছিল পুঁই শাকটাতে যে কি বলবো, তাই কলতলায় নিয়ে এলাম, ভালো করে এটাকে বালতিতে করে ধোবো বলে। তো অনেকটাই মাটি আছে, তো এখানেই ভালো করে ধোয়া হবে। তো ভালো করে এখন এটা ধুয়ে নেব। পুঁই শাকটা কিন্তু ভালো করে আমার ধোয়া হয়ে গেছে, সাথে আছে কাঁঠাল দানা আর কচু সব রকম দিয়ে পুঁই শাকের একটা ঘন্ট হবে। তো সেটা এখন ধুয়ে নিচ্ছি। এখন চললাম আমি ওপরে মাকে এই শাকটা দেওয়ার জন্য। আমি যেহেতু নিরামিষ খাই সেজন্য আমার জন্য এটা আলাদা করে করবে, আর এতে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকটা মায়েরা করবে। তো সেটার জন্যই আমি এখন তাড়াতাড়ি করে ধুয়ে মাকে দিতে যাচ্ছি। আর এখানে দেখুন কাকুমণি বেশ গাছগুলো কিন্তু বসিয়ে ফেলেছে। কথা বলতে বলতে এখানে কিন্তু কাকুমণি গাছ বসানো হয়ে গেছে, দুটো গাছ বসিয়েছে। এই যে এখন দেখুন টবের মাটিগুলো সেটিং করে নিচ্ছে।
ওই যে লাঠি, এরকম বড় লাঠি, গোড়াটা এরকম করে দিয়ে দাও। হ্যাঁ দাঁড়াও তুমি।
বন্ধুরা, আমাদের বাড়িতে মাছ হলে দু তিন রকমের মাছ হবেই। এই যে সকালবেলা ভোলা ভেটকি হয়েছিল, আবার এখন হয়েছে ইলিশ মাছ। এই যে মা এখন ইলিশ মাছটা ভেজে রেখেছে। আর এই ইলিশ মাছের মাথা দিয়েই কিন্তু ওই যে পুঁই শাকটা ধুলাম, সেটার মাথা দিয়ে একটা চচ্চড়ি মতো করবে মা, আর পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে। তো যাই হোক, মা কিন্তু এখানে ইলিশ মাছের রান্নাটাও মায়ের হয়ে গেছে। বেশ লাল লাল করে ইলিশ মাছ বেগুন দিয়ে আলু দিয়ে করেছে এখানে। তো রান্না তো সকাল থেকে অনেক রকমই হলো, সারাদিন আমাদের রান্না অনেক রকমই চলে। আজ কিন্তু আমরা আম বাগানে যাব আম পাড়তে। শাশুড়ি বৌমা মিলে আজকে ঠিক করেছি, অনেক গাছে আম হয়েছে, তো সেগুলো আমরা পাড়তে যাব। ওইদিকে মা রান্না বান্না তাড়াতাড়ি করে সেরে নিল, মায়ের হাতে হাতে আমিও সাহায্য করে দিলাম। আর তারপর দেখুন চলে এসেছি আঁকড়ো নিয়ে আম বাগানে। আর জলে পুরো ভর্তি, যেহেতু বৃষ্টি পড়েছে তাই বাগানে পুরো জলে জল। তাই মাকে বলছি যে পা খারাপ, আপনি একটু আস্তে আস্তে যান। তো এই দেখুন গাছে কত বড় বড় আম হয়েছে। তো মা এখন আমগুলো পেড়ে নিচ্ছে। কে যেহেতু মা ট্যাঙ্কির মাথার ওপর উঠতে পারবে না, তাই আমি ট্যাঙ্কির মাথার ওপর উঠে যতটা পারি লম্বা হাতে আমি পেড়ে নেব। আর এখন সামনে নিচেরগুলো মা এগুলো সব পেড়ে নিচ্ছে। কি বড় বড় আম হয়েছে জানেন, টকের ডাল খেতে কিন্তু দারুণ লাগবে, আর যদি আমের চাটনি করা হয়। নিচেতে যে আমগুলো ছিল সেগুলো মোটামুটি মা পেরেছে। এবারে আমি উঠেছি ট্যাঙ্কির মাথার ওপরে, ওখান থেকে যতগুলো পারি আম আমি এই আঁকড়ো দিয়ে পাড়ার চেষ্টা করছি। আর সব থেকে ভয়ের হচ্ছে যেটা, একটু সাবধানেই আমগুলো পাড়তে হচ্ছে। এই আম গাছে বোলতার বাসা বেঁধেছে, সাথে আছে পোকা আর শুঁয়ো পোকা, সবেরই অভাব কিছুই নেই, সবই এখানে আছে। তাই যতটা পাচ্ছি আস্তে আস্তে করে নেওয়ার চেষ্টা করছি। ভয় লাগছে যদি বোলতা একটা যদি এসে কামড়ায় তাহলে আর দেখতে হবে না। নিজেদের বাড়ির গাছের আম দেখতে যেমন ভালো লাগে, পাড়তেও সেরকম খুব ভালো লাগছে। কি সুন্দর বাড়ির গাছের আম পাড়ছি, এটার মজাই আলাদা, এ বলে বোঝানো যাবে না। এ দেখুন বন্ধুরা, আমার গায়ে কত ক্লিপ। আমি ছাদে ছিলাম, জামা কাপড় মেলছিলাম, তাই মা বলল ছুটে আয়, আম বাগানে যাব, তাই যা ছিল সব ছুটে চলে এসেছি। গায়েতে ক্লিপ আছে দেখুন বন্ধুরা। ওইদিকে তো আম পাড়া হয়ে গেছে, এবার চলে এলাম আমি ছাদে। পায়রাগুলো কিন্তু অপেক্ষা করছিল আমার জন্য, কখন আমি ওদেরকে চাল দেব। তো ওদেরকে আমি চাল দিয়ে দিয়েছি। দুপুরবেলা এখন স্নান করে নেব, তো তারপর দুপুরে খাওয়া দাওয়া হবে। আজকের মতো ভিডিওটা এটুকুনি থাক, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব।